আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে দু হাজার তেরো থেকে দু হাজার ষোলো মাত্র তিন বছরে যে আটজন ব্লগারকে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে তারা আসলে কারা, তাদের পরিচয় কি, তারা কি কোনো জঙ্গি গোষ্ঠীর নাকি কোনো উগ্রবাদী বা টেরোরিস্ট গোষ্ঠী?
ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনা দল। ওরা ভাবছে তোমা
রাসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসুলের দুশ্মন। আমার এই বাংলায় রাসুলের অপমানে শত যুবকের হৃদয় এখনো কাঁদে, আর তার প্রমাণ হলো এখন অন্ধকার কারাগারে বন্দী থাকা আমার এই যুবক ভাইয়েরা। যেদিন এই বাংলার বুকে রাসুলকে নিয়ে অবমাননা করা হয়েছে সেদিন আমি কোথায় ছিলাম জানি না, কিন্তু আমার সেই ভাইরা রাসুলের সম্মান রক্ষার্থে নিজেদের ভবিষ্যৎ, নিজেদের জীবন সব কিছুকে বাজি দিয়ে তারা ওই কুলাঙ্গার নালায়েকগুলোকে দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছে। তারা অটল ছিল তাদের রাসুলের সম্মান রক্ষার্থে। ইসলাম সাতেমে রাসুলের ব্যাপারে যে ঘোষণা করেছে তারা সানন্দে সেই ঘোষণাকে বাস্তবায়ন করেছে এই বাংলার জমিনে। ব্লগারদের খুন হবার নেপথ্যই বা কি ছিল? নাস্তিক্যবাদী মনোভাব নাকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা ও ধর্মদ্রোহিতা? মুসলিম হিসেবে যারা ব্লগারদেরকে হত্যা করেছে তাদের ব্যাপারে আমার বা আমাদের দৃষ্টিভঙ্গি এবং মনোভাব কেমন হওয়া চাই, এইসব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে সাজানো আজকে আমাদের এই এপিসোডটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে, যা প্রতিটি বাঙালি নবীপ্রেমী মুসলমানের দেখা অত্যাবশ্যক। চলুন শুরু করা যাক।
نحن الذين بايعوا محمدا على الجهاد.
দু হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি দুপুর বারোটায় ঘোষিত হয় যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত জামাতে ইসলামের আমির আব্দুল কাদের মোল্লার যাবজ্জীবন কারাদণ্ডের রায়। রায় ঘোষণার পর আদালতের এই রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আন্দোলনে নেমে পড়ে কতক ব্লগাররা। তারা দাবি জানায় যাবজ্জীবনের পরিবর্তে মৃত্যুদণ্ড দিতে হবে। যদি এতটুকুতেই তারা সীমাবদ্ধ থাকত তবে এত কিছু দেখতে হতো না। ধীরে ধীরে তাদের আন্দোলনে মানুষের সংখ্যা যত বাড়তে থাকে তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ততই বৃদ্ধি পেতে থাকে। তারা তাদের আন্দোলনে যুদ্ধাপরাধের শাস্তির দাবির পাশাপাশি লক্ষ্যবস্তু হিসেবে পরিণত করে মহান আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম ইসলামকে এবং এদেশের সরলমনা মুসলিমদেরকে। আন্দোলনের এক পর্যায়ে তারা এমন একটা পরিবেশ কায়েম করে যে শাহবাগের পাশ দিয়ে যদি দাড়ি টুপিওয়ালা কোনো হুজুর যেত তাহলে সেখানে তাকে তল্লাশি করা হতো এমনকি যদি কোনো বোরখা পরিহিত বোনও পাশ দিয়ে অতিক্রম করত তাহলে তাকেও তল্লাশি করত। একটা পর্যায়ে তারা শাহবাগে নাটক মঞ্চস্থ করে এবং সেখানে একজন অভিনেতার মাথায় টুপি এবং মুখে দাড়ি রেখে অভিনয় করতে থাকে এবং সে অভিনয়ের এক ফাঁকে তার মাথায় জুতা পেটা করে। এর মাধ্যমে ইসলামের যে শালীন পোশাক আছে সেই পোশাকের অবমাননা করা হয়। শুধু তাই নয়, তারা একটা ডামি কুকুর বানায় এবং সেই কুকুরের মাথায় একটা টুপি এবং মুখে দাড়ি দিয়ে নাটক মঞ্চস্থ করে। তথ্য প্রযুক্তির প্রসারে মত প্রকাশের অন্যতম জনপ্রিয় মাধ্যম হয়ে ওঠা ব্লগকেও এই নাস্তিক শ্রেণীর যুবকরা ইসলামের ব্যাপারে কুৎসা রটনা এবং ধর্মীয় বিদ্বেষ তৈরির ব্যাপারে ব্যবহার করতে থাকে। ধর্মদ্রোহী ও নাস্তিক যুবগোষ্ঠী মহান আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ আল কোরআন এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, রোজা, ঈদ, হজ প্রত্যেকটা বিষয়ে জঘন্য ভাষায় বিষোদ্গার করে মুসলমানদের ঈমান আকীদায় আঘাত হানে। তাদের কুৎসিত ও অশ্লীল লেখা যদি কেউ পড়ে, যে কোনো মুসলমানের স্থির থাকা অসম্ভব হয়ে পড়ে। এমনকি বিবেকবান অমুসলিমের গা পর্যন্ত শিউরে উঠতে বাধ্য। এসব ব্লগে ইসলামের বিধিবিধান ও রীতিনীতিকে প্রকাশ্যের অযোগ্য ভাষায় কটাক্ষ করছিল এবং নবী রাসূলগণের কাল্পনিক কাহিনী ও মতামত লেখা হচ্ছিল অবলীলায়। দু হাজার তেরোতে এসে শাহবাগ থেকেই যে তাদের পদচারণা শুরু, বিষয়টা মোটেই তা নয়। তারা এইসব ইসলামের বিষোদ্গার এবং কটাক্ষ আর অনেক আগে থেকেই চর্চা করে আসছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে শুরু করে তাদের বিভিন্ন ওয়েবসাইটগুলোতে। এদের এই নোংরা লেখাগুলো অধিকাংশই সরিয়ে ফেলা হয়েছে, যা এই মুহূর্তে আপনি হয়তো পাবেন না, কিন্তু রিসার্চ করতে গিয়ে আমার হাতে এমন অনেকগুলো লেখা এসে পৌঁছেছে যার কিঞ্চিত আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। রাজীব হায়দার উরুফে থাবা বাবা নুরানি চাপা নামের একটি ব্লগে নিয়মিত লেখালেখি করত। সেখানে মোহাম্মকের সফেদ লঙ্গি, নাউজুবিল্লাহ, ঈদ মুবারক আর ঈদের জামাতের হিস্টোরি, ঢিলা ও কুলুক, সিজদা, হেরা গুহা, ইফতারি ও খুরমা খেজুর, সিয়াম সাধনার ইতিবৃত্ত, লারাইয়া দে, মদ ও মোহাম্মক, নাউজুবিল্লাহ, আজল ইত্যাদি শিরোনামে বেশ কিছু বিতর্কিত ব্লগ লিখেছে। সাতাশে সেপ্টেম্বর দু হাজার বারো সে লিখেছে, সবাই তারেক কোকো আর hasina খালেদার বিদেশে টাকা পাচারের ঘটনা নিয়ে তোলপাড় করে ফেলেছে। এদিকে প্রতি বছর সবার চোখের সামনে দিয়ে কয়েক লাখ হাজি যে মিলিয়ন মিলিয়ন টাকা সৌদি আরবে ঢেলে দিয়ে আসছে, সেটা কেউ টু শব্দটা করে না। দু হাজার এগারো সালে তার ফেসবুক স্ট্যাটাসে সে মুসলমানদের নিয়ে কটাক্ষ করে লিখেছে, মুসলিমদের টেরোরিস্ট আখ্যা দেয়া অন্যায়, তাদের জন্য উপযুক্ত নাম হলো সিরিয়াল কিলার। আবার আঠাশে অক্টোবর দু হাজার বারো তারিখে সে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছে, আমরা ঈশ্বর নামক কারো জারজ না, নাউজুবিল্লাহ। আমাদের বাবা মায়েরা নিজেদের দৈহিক মিলনের মাধ্যমে আমাদের জন্ম দিয়েছে, আমার স্রষ্টা আমার জেনেটিক বাবা মা, আমি তাদের সৃষ্টি, আবার আমি আমার সন্তানের স্রষ্টা, তারা আমার সৃষ্টি। আর এই পুরো প্রক্রিয়াটিতে বাবা মায়ের বাইরে যদি কাউকে ধন্যবাদ দিতে হয় সে হলো ধাত্রী অথবা ডাক্তার ও নার্স। এছাড়াও এই কুখ্যাত নাস্তিক থাবা বাবার এমন এমন নিকৃষ্ট লেখা আছে যা আমি আমার জবান দিয়ে উচ্চারণ করতে পারছি না। পিকচার আকারে আপনাদেরকে কয়েক সেকেন্ডের জন্য এগুলো আমি দিচ্ছি। যারা এই কারুচিপূর্ণ কথাগুলো ধৈর্য সহকারে পড়তে পারবেন শুধু তারাই পড়বেন, বাকিরা এই অংশটুকুকে স্কিপ করে যান। রাজীবের পাশাপাশি আরও যে ব্লগাররা এই শাহবাগের আন্দোলনকে লিড দিয়েছে তারা অধিকাংশই দীর্ঘদিন ধরে ইসলামের ব্যাপারে কারুচিপূর্ণ ভাষায় লেখালেখি করে আসছিল। এদের মধ্যে অন্যতম হল ডাক্তার ইমরান এইচ সরকার, অমি রহমান পিয়াল, আরিফ জেবতিক, নিজেকে নাস্তিক দাবিকারী আসিফ মহিউদ্দিন, কঠোর আওয়ামীপন্থী ব্লগার ইব্রাহিম খলিল সবা প্রমুখ। এছাড়াও ইংল্যান্ড প্রবাসী আওয়ামীপন্থী এক ব্লগার আরিফুর রহমানকে দেখা যায় নানা আপত্তিকর মন্তব্য করতে। তাদের মধ্যে আসিফ মহিউদ্দিন সামনের সারিতে থেকে শাহবাগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আসিফ মহিউদ্দিন এই কুলাঙ্গারের ব্যাপারে নতুন করে কিছু বলার নেই। যদিও সে নিজেকে নাস্তিক দাবি করে, কিন্তু তার যত মাথা ব্যথা সব হলো ইসলামকে কেন্দ্র করে, যা নাস্তিকতার সংজ্ঞার সাথে মিলে না। তবে এর ফর্মালিটি হিসেবে সে ইসলামের পাশাপাশি মাঝে মাঝে অন্য আরেকটি ধর্ম নিয়ে কথা বলে। চলুন শাহবাগ আন্দোলনে সক্রিয় কয়েকজন আওয়ামীপন্থী নাস্তিক ও ব্লগারদের কটাক্ষপূর্ণ কিছু মন্তব্য দেখা যাক। কুরআনের আয়াত ও ইসলাম নিয়ে আসিফ মহিউদ্দিনের কটাক্ষ। আসিফ মহিউদ্দিন দু হাজার এগারো সালের চারই সেপ্টেম্বর তার ব্লগে একটি লেখা পোস্ট করে। সেখানে সে ইসলাম ও কুরআনকে কটাক্ষ করে লেখে, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির নাস্তিকির নাজিম। গত বছরের পাঁচই মে পবিত্র কুরআন শরীফকে মহাপবিত্র আহাম্মকপিডিয়া লেখার মতো ধৃষ্টতা দেখায় এই ব্লগার, নাউজুবিল্লাহ। তবে পরে তীব্র প্রতিবাদের মুখে এই পোস্টটি সে তার ফেসবুক থেকে সরিয়ে ফেলে। আরিফুর রহমান হুঙ্কার সহ নানা নামে সে লেখে, আমি মনে করি আল্লাহ বিষয়টা মুহাম্মদের একটা গ্রস্ত মোহাম্মদ নাউজুবিল্লাহ তার হ্যালুসিনেশনের সময় মনে করত জিব্রাইল আইসে, তাই আল্লাহর কাল্পনিক কাহিনী বানিয়ে ধর্ম তৈরি করেছে, নাম দিয়েছে ইসলাম। এই হলো আল্লাহ বিষয়ে আসল কাহিনী। হিজাব নিয়ে আরিফ লিখেছে, হিজাব হলো সৌদি নোংরামির চূড়ান্ত, তাদের কালো কাপড়ের কালচার, একে বাংলাদেশে ঢুকতে দেওয়াটাই একটা বড় রকমের গুনাহ। হিজাবের বিরুদ্ধে পুষ্ট তো আসবই, ইসলামী পুরুষতন্ত্রের ছাগ।
ইব্রাহিম খলিল। এই মিথ্যুক নিজেকে সবাক নামে পরিচয় দেয়। ধর্ম নিয়ে সবাক লিখেছে, বাচ্চারা বানাইছে একখানা ধর্ম, নাউজুবিল্লাহ। বউ এতটা অশ্লীল শব্দ যে উল্লেখ করা সম্ভব হলো না। ধর্মের দিয়া পয়দা হওয়া বর্বর গুলানরেও এই ভাষাগুলো আমি আপনাদেরকে দেখাতেও পারছি না, আমি নিজে মুখ দিয়ে উচ্চারণ করতেও পারছি না।
আমি একজন অতি সাধারণ ইমানদার মুসলমান। আমার পক্ষে এই কুখ্যাত নাস্তিকদের লেখাগুলো আর একটু পড়াও সম্ভব হচ্ছে না। আমি নিজেকে আর কোনোভাবেই ক্যামেরার সামনে স্থির রাখতে পারছি না। চলুন, এতক্ষণ পর্যন্ত তো আপনাদের সামনে বর্ণনা করেছি আমার প্রাণের বাংলাদেশে বাক স্বাধীনতার অপব্যবহার করে কিভাবে মহান আল্লাহ তাআলা, মহাগ্রন্থ আল কুরআন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের যাবতীয় সকল বিষয় নিয়ে কতটা ভয়ঙ্কর এবং নোংরা ভাষায় লেখা যায় সেই বিষয়গুলো। পাকিস্তান, সেখানে আদালত চত্বরে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে একটি কথা বলে। উপস্থিত থাকা সেখানে এক যুবক পুলিশের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিয়ে তাৎক্ষণিক জনসম্মুখে তাকে পগার পার করে দেয়। গাজী ফয়সাল খালিদ নামক সেই যুবকের বিপক্ষে লড়বে না বলে পাকিস্তানের সকল আইনজীবী ঘোষণা করেছিল, যার হাসিটা আজও নবী প্রেমিকদের হৃদয়ে প্রশান্তি হয়ে আছে। এবার আসুন আমাদের খুব পরিচিত এবং খুব কাছের একটি ঘটনা বর্ণনা করি। উনিশশো একত্রিশ সাল সাতই মে সকাল এগারোটা, কলকাতার কলেজ স্ট্রিট বইপাড়ার বিখ্যাত আলবার্ট হল ও কফি হাউসের কাছেই ট্রাম লাইনের পার্শ্বস্থ প্রকাশনী সেন ব্রাদার্সের সামনে এসে উপস্থিত হলো দুইজন যুবক। প্রকাশনাটি প্রধানত স্কুল পাঠ্য বই ছাপাত। সেখানে কর্মরত ছিল ভোলানাথ সেন। তাকে দেখা মাত্রই ঝাঁপিয়ে পড়ল যুবকদ্বয়। উপর্যুপরি ছুরিকাঘাতে তার ভবলীলা সাঙ্গ করে ছাড়ল। ভোলানাথের আর্তচিৎকারে আশেপাশের লোকজন দৌড়িয়ে এলো, কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে যুবক দুজন পালাবার কোনো চেষ্টা করলো না, আত্মসমর্পণ করলো। হত্যাকারী দুইজন ছিল পাঠান যুবক, একজনের নাম আব্দুল্লাহ খান, অপরজনের নাম আমির আহমদ। তারা দুজন পুলিশের কাছে নির্ভয়ে স্বীকার করলো তারা
রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার উপযুক্ত বিচার না হওয়ায় ভোলানাথ সেনকে হত্যা করে প্রতিশোধ নিয়েছে। এরপর আইনত বিচার শুরু হয় তাদের। এই ঘটনার মূলে রয়েছে দেবনাথ সেনের লিখিত এবং সেন ব্রাদার্স প্রকাশিত একটি স্কুল পাঠ্য বই প্রাচীন কাহিনী। ঢাকার নবাব হাবিবুল্লাহ বাহাদুর বইটির বিরুদ্ধে ধর্মানুভূতিতে আঘাত দেওয়ার জন্য মামলা করেন, কিন্তু হাইকোর্ট তার দাবি গ্রহণ করেনি। এমত অবস্থায় মুসলিম নেতৃবৃন্দ ভোলানাথের বিরুদ্ধে ভারতব্যাপী কঠোর আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেন। তারা মামলায় আত্মপক্ষ সমর্থন না করার সিদ্ধান্ত নেয়, কিন্তু হুসাইন শহীদ সোহরাওয়ার্দী বিনা পয়সায় এই মামলা লড়ার জন্য তাদের পক্ষে সমর্থন করেন এবং বাংলার সিংহপুরুষ শেরে বাংলা একে ফজলুল হকও তাদের পক্ষে দাঁড়ান। আবদুল্লাহ খান ও আমির আহমদ তাদের হত্যার কথা স্বীকার করে। সোহরাওয়ার্দী এই যুক্তিতে মামলা চালান যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রতিটি মুসলিম ব্যক্তির অন্তরে খুব গভীর। তার অবমাননা একজন মুসলিমকে দুঃখিত ও উত্তেজিত করবে। একজন মুসলিম ব্যক্তির জন্য এর চেয়ে বড় উস্কানি আর কিছু হতে পারে না। তাই আইনত তারা উত্তেজিত অবস্থায় হত্যাকাণ্ডের অপরাধে অপরাধী, তাই কিছুতেই তাদের মৃত্যুদণ্ড হতে পারে না। কিন্তু ইংরেজ আদালত তার যুক্তি গ্রহণ করেনি, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ফাঁসি কার্যকরের পর তাদেরকে কলকাতায় মুসলিমরা পূর্ণ মর্যাদায় কবর দেয়। তাদের কবর আজও শহীদদের সম্মানে রক্ষিত। সময় কতটা পাল্টে গেছে। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রশ্নে হুসাইন শহীদ সোহরাওয়ার্দী একে ফজলুল হকও সাধারণ মানুষের সারিতে এসে দাঁড়িয়ে আন্দোলনে অংশগ্রহণ করতেন। আর এখন তো সোহরাওয়ার্দী ও একে ফজলুল হকের নাম বেচে খাওয়া লোকগুলো রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার ব্যাপারে চুপ থাকেই, বরং যারা তার অবমাননা করে তাদের পক্ষে সাফাই গায়।
রাসূলুল্লাহকে নিয়ে যে কটূক্তি করবে, ব্যঙ্গ করবে, সে যেই হোক তার শাস্তি হলো কতল। এবং এখানে আইন হাতে তুলে নিতে হবে, নিয়ে এটা করতে হবে। তারপর দরকার হয় তার ফাঁসি হবে, হোক, তো জান্নাতি হয়ে গেছে। নবীদেরকে দে ঠাট্টা বিদ্রুপ করবে, তাদেরকে কতল করা হবে। তাহলে এই কথাটা সব জায়গায় খাটবে না যে আপনারা বিচার হাতে তুলে নেবেন। এখানে হাতে তুলে নিতে বলা হয়েছে, বিচার হাতে তুলে নাও, নিয়ে তোমার সর্বশক্তি ব্যয় করো, করে রসুলের দুশ্মনকে শায়েস্তা করো।
চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার তেরো উপমহাদেশের বিখ্যাত এবং প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার বার্ষিক মাহফিল থেকে একযোগে সকল আলোচক শাহবাগের নাস্তিকদের বিরুদ্ধে যখন তাদের ঔদ্ধত্য আচরণের প্রতিবাদ জানায়, তখন এটা স্ফুলিঙ্গের মতন সারা বাংলাদেশে ছড়িয়ে যায়। দু হাজার তেরো সাল থেকে দু হাজার ষোলো মাত্র তিন বছরে হত্যা করা হয় মুক্তমনা লেখক, ব্লগার, প্রকাশক সহ আটজন। একের পর এক মুক্তমনা লেখক, ব্লগার, প্রকাশক এবং নাস্তিক হত্যাকাণ্ডে কাঁপন তৈরি হয়েছিল দেশ জুড়ে। শুরুটা দু হাজার তেরো সালে শাহবাগী গণজাগরণ মঞ্চের আন্দোলন চলাকালে সে বছরই মিরপুরের নিজ বাসার কাছে আমাদের ভাইদের চাপাতির আঘাতে নিহত হন ব্লগার আহমেদ রাজীব হায়দার ওরফে থাবা বাবা।
একে যারা পগার পার করেছিল তাদের মধ্যে দুই ভাইয়ের মৃত্যুদণ্ড ও ছয়জনের বিভিন্ন মেয়াদে সাজা দেয় আদালত। রাজীব হায়দার নিহত হওয়ার দুই বছরের মাথায় দু হাজার পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকার আমার ভাইয়ের হাতে নিহত হয় লেখক ডক্টর অভিজিৎ রায়। দু হাজার উনিশের মার্চে ছয়জন ভাইয়ের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় পুলিশ। এ মামলায় এখন পর্যন্ত দশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। দু হাজার পনেরো সালের সাত অগস্ট খিলগাঁও এলাকায় নিহত হয় আরেক ব্লগার নীলাদ্রি চট্টোপাধ্যায়। একই বছরের একত্রিশে অক্টোবর শাহবাগ সুপার মার্কেটে জাগৃতি প্রকাশনীর কার্যালয়ে আমার ভাইদের হাতে নিহত হয় প্রকাশ। চার বছরের মাথায় সে মামলার জন্য আমার আট ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ দেয় পুলিশ। একই অবস্থা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ব্লগার নাজিমুদ্দিন ও উন্নয়ন কর্মী জুলহাস মান্নান এবং তার বন্ধু নাট্যকর্মী মাহবুব রাব্বি হত্যা ঘটনাও। এ দুটি হত্যা মামলা বর্তমানে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। দু হাজার তেরো সালে শাহবাগ থেকে শুরু হওয়া ক্রমান্বয়ে ইসলামকে আঘাত করে এবং ইসলামের বিভিন্ন বিধানকে বিষোদ্গার করে যে কুরুচিপূর্ণ আন্দোলন শুরু হয়েছিল, সেটা কিছু দূর এগোতেই মুখ থুবড়ে পড়েছিল। আর এই জঙ্গিবাদ টিকিয়ে রাখতে হলে এই নাস্তিক ব্লগারদেরকে অবাধে অবলীলায় লেখার সুযোগ তৈরি করে দিতে হবে। কিন্তু নতুন কোনো একটা পরিচয় প্রয়োজন ছিল। নতুন নতুন সংগঠন সরকার নিজেই তৈরি করে। আদৌ কি আনসারুল্লাহ বাংলা টিম ইত্যাদি ইত্যাদি নামে কোনো সংগঠনের অস্তিত্ব বাংলাদেশে আছে? হিন্দুস্থানের আশেকে রাসুল ইলমুদ্দিন রহমতুল্লাহ আলাই এর মতন যুবক থাকলেও আমাদের বাংলায়ও আছে এক ঝাঁক আশেকে রাসুল নবীপ্রেমী যুবক। পাকিস্তানের খালিদ ফয়সাল থাকলেও আমাদেরও আছে ফয়সাল নাইম ও রুম্মানের মতো নবীপ্রেমিক যুবক। পাকিস্তানে তো খালিদ ফয়সালের বিরুদ্ধে একজন আইনজীবীও লড়বে না বলে ঘোষণা দিয়েছিল। আর আমার এই বাংলায়ও তো উনিশশো একত্রিশ সালে হুসাইন শহীদ সোহরাওয়ার্দী ও একে ফজলুল হকের মতন ব্যক্তিরাও রাসূলের সম্মানের পক্ষে আবদুল্লাহ খান ও আমির আহমদের পক্ষ হয়ে কোর্টে কোর্টে দৌড়িয়েছে। আজ আমরা যারা বাংলায় বসবাস করছি, আশিকের রাসূল দাবি করছি, হুসাইন শহীদ সোহরাওয়ার্দী, একে ফজলুল হককে নিয়ে গর্ব করছি, তাদের কি এতটুকু লজ্জাবোধ নেই যে বাংলার কারাগারে এই মুহূর্তে কতগুলো নবীপ্রেমিক যুবক রাসূলের সম্মানে যারা নিজেদের জীবনকে বাজি দিয়ে লড়ে গেছে, যারা নিজেদের জীবনকে বাজি দিয়ে রাসূলের সম্মানকে রক্ষা করতে গিয়ে এখনো এ বাংলার অন্ধকার কারাগারে আবদ্ধ হয়ে আছে, তাদের পক্ষে লড়ার মতন কেউ নেই, তাদের পক্ষ হয়ে কথা বলার মতো কেউ নেই। এই বাংলার মাটিতে আমার প্রিয় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, মহান আল্লাহ তাআলাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, পবিত্র কুরআনকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে কটাক্ষ করা হয়েছে। আমরা তো বারবার কাজী নজরুলের সেই কবিতা আওড়াই, রাসুলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসুলের দুশ্মন। আমার এই বাংলায় রাসুলের অপমানে শত যুবকের হৃদয় এখনো কাঁদে, আর তার প্রমাণ হলো এখন অন্ধকার কারাগারে বন্দি থাকা আমার এই যুবক ভাইরা। এই যুবক ভাইরা হলো আমার বাংলার গর্ব, আমার বাংলার রত্ন। তাদেরকে অন্ধকার কারাগারে রেখে কোনোভাবে শান্তিতে আমি বাহিরে থাকবো এটা কল্পনা করতেও আমার কষ্ট হয়। যেদিন এই বাংলার বুকে রাসুলকে নিয়ে অবমাননা করা হয়েছে সেদিন আমি কোথায় ছিলাম জানি না, কিন্তু আমার সেই ভাইরা রাসুলের সম্মান রক্ষার্থে নিজেদের ভবিষ্যৎ, নিজেদের জীবন সব কিছুকে বাজি দিয়ে তারা ওই কুলাঙ্গার নালায়েকগুলোকে দুনিয়া থেকে চির বিদায় করে দিয়েছে। তারা বর্তমান ভবিষ্যৎ কোনো চিন্তা করেনি, তারা অনড় ছিল তাদের ইমানে, তারা অটল ছিল তাদের রাসুলের সম্মান রক্ষার্থে। ইসলাম সাথে রাসুলের ব্যাপারে যে ঘোষণা করেছে তারা সানন্দে সেই ঘোষণাকে বাস্তবায়ন করেছে এই বাংলার জমিনে। কিন্তু খুব দুঃখ এবং আফসোস নিয়ে বলতে হচ্ছে, দেশ তৃতীয়বারের মতন আবার স্বাধীন হলো, কিন্তু এখনো পর্যন্ত আমার সেই ভাইরা অন্ধকার কারাগারে দিনাতিপাত করছে। তাদের পক্ষে কথা বলার মতো কোনো আইনজীবীকে দেখতে পাচ্ছি না। কোনো এক অজানা কারণে সেলিব্রিটি আলেমরাও তাদের ব্যাপারে চুপ রয়েছেন। আর এদেশের তৌহিদি জনতা তো তাদেরকে ভুলেই গেছে, আর বর্তমান জেনজি জেনারেশন তাদেরকে তো চেনেই না। আমি ক্ষুদ্র মানুষ হয়ে আমার এই সামান্য ভিডিওর মাধ্যমে শুধুমাত্র এই জেনারেশনের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই। হে ভাই, আমাদের পুরো বাঙালি জাতির উপর যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব পালন করেছে কতিপয় কিছু যুবক সিপাহ সালার। তাদেরকে ভুলে যেও না আজকের এই স্বাধীন বাংলাদেশে। যেভাবেই হোক তাদেরকে মুক্ত বাতাসে আনার জন্য তোমরা আবার ঐক্যবদ্ধ হও। আজ এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।